সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
ভিনিসে রাশিয়ার হামলা সন্ত্রাসবাদের প্রকাশ্য কাজ বললেন জেলেনস্কি। হাইব্রিড যুদ্ধ, ইউক্রেনকে অস্ত্র প্রশিক্ষণ দেওয়ার জন্য পশ্চিমাকে দায়ী করছে রাশিয়া। ইউক্রেনে বিপদে রাশিয়া, প্রভাব ফেলছে নতুন দূরপাল্লার মার্কিন রকেট। ইউক্রেনে যুদ্ধের কারণে ক্ষতিগ্রস্ত মধ্যপ্রাচ্যের গম সরবরাহ। নর্ড স্ট্রিম ওয়ান ভবিষ্যৎ গ্যাসের চাহিদা এবং নিষেধাজ্ঞার উপর নির্ভর করবে বলছে রাশিয়া। মধ্য ইউক্রেনে রুশ হামলায় দুই শিশুসহ সতেরো জন নিহত, জানালো ইউক্রেন। রাশিয়ার সামরিক স্থাপনার উপর ইউক্রেনের শক্তিশালী হামলা। শান্তিপূর্ণ পরমাণু সহযোগিতা জোরদার করতে একমত ইরান ও রাশিয়া। এবং আইআরজিসির নৌ ইউনিট নিজেরাই প্রয়োজনীয় সরঞ্জাম তৈরি করছে বললেন ইরানি কমান্ডার। দর্শক, রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বৃহস্পতিবার ইউক্রেনের সশস্ত্র বাহিনীকে প্রশিক্ষণ দেওয়ার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটেনকে আক্রমণ করেছে। এটিকে রাশিয়ার বিরুদ্ধে ন্যাটো দেশগুলোর দ্বারা পরিচালিত হাইব্রিড যুদ্ধের অংশ বলে অভিহিত করেছে। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। ভিনিসে রাশিয়ার হামলা সন্ত্রাসবাদের প্রকাশ্য কাজ বললেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ক্ষেপণাস্ত্র হামলা চালানোর জন্য রাশিয়াকে কটাক্ষ করেছেন, যাতে এর আগে ইউক্রেনের মধ্যে ইউক্রেনের ভিনেসিয়ায় শিশুসহ অন্তত বারো জন নিহত হয়। প্রতিদিন রাশিয়া বেসামরিক মানুষকে হত্যা করে, ইউক্রেনের শিশুদের হত্যা করে, বেসামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যেখানে কোনো সামরিক লক্ষ্য নেই। এটা সন্ত্রাসের প্রকাশ্য কর্মকাণ্ড না হলে কি? সোশ্যাল মিডিয়ায় এক বিবৃতিতে রাষ্ট্রপতি কথা বলেন। রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রক তাৎক্ষণিকভাবে ভিনিসিয়ার প্রতিবেদনের বিষয়ে মন্তব্য করেনি। হাইব্রিড যুদ্ধ, ইউক্রেনকে অস্ত্র প্রশিক্ষণ দেওয়ার জন্য পশ্চিমাকে দায়ী করছে রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বৃহস্পতিবার ইউক্রেনের সশস্ত্র বাহিনীকে প্রশিক্ষণ দেওয়ার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটেনকে আক্রমণ করেছে। এটিকে রাশিয়ার বিরুদ্ধে ন্যাটো দেশগুলোর দ্বারা পরিচালিত হাইব্রিড যুদ্ধের অংশ বলে অভিহিত করেছে। একটি মিডিয়া ব্রিফিংয়ে মুখপাত্র মারিয়া জাকারোভা বলেছেন, ওয়াশিংটন ইউক্রেনকে এমন প্রশিক্ষক সরবরাহ করেছিল যারা কিয়েভের বাহিনীকে মার্কিন তৈরি উচ্চ গতিশীলতা আর্টিলারি রকেট সিস্টেম বা হিমার্স ব্যবহার করতে সহায়তা করেছিল। তিনি উল্লেখ করেছেন যে রকেটগুলো, যেগুলোর পরিসীমা দীর্ঘ এবং অন্যান্য আর্টিলারির অস্ত্রের তুলনায় আরও সুনির্দিষ্ট, ইউক্রেনীয় বাহিনী দ্বারা ব্যাপকভাবে ব্যবহার করা হচ্ছে। ইউক্রেনীয় বাহিনী সর্বত্র মার্কিন যুক্তরাষ্ট্র থেকে প্রাপ্ত হিমার্স ব্যবহার করছে। জাকারোভা বলেছেন, ওয়াশিংটন ইউক্রেনে গোপনে প্রশিক্ষক পাঠিয়েছে যাতে তার বাহিনীকে কিভাবে নতুন অস্ত্র ব্যবহার করতে হয় এবং লক্ষ্য করতে হয় তা শিখতে সাহায্য করে, যার ফলে রুশ নিয়ন্ত্রিত এলাকায় বেসামরিক লক্ষ্যবস্তুতে গুলি চালানো হয়। উভয় পক্ষই প্রায় পাঁচ মাস ধরে চলমান এই সংঘর্ষে বেসামরিক নাগরিক এবং আবাসিক এলাকাকে লক্ষ্যবস্তু করার কথা অস্বীকার করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে যে আটটি হিমার্স সিস্টেম জুলাইয়ের মাঝামাঝি ইউক্রেনে কাজ করবে। সামরিক বিশ্লেষকরা বিশ্বাস করেন যে নতুন অস্ত্রগুলো একটি গেম চেঞ্জার হতে পারে এবং কিয়েভ বলেছে যে এটি পূর্ব ইউক্রেনের একাধিক রাশিয়ান গোলাবারুদ ডিপো ধ্বংস করতে ইতিমধ্যেই রকেট ব্যবহার করেছে। জাখারোভা অস্ত্র প্রশিক্ষণের জন্য শত শত ইউক্রেনীয় সেবাকর্মীকে যুক্তরাজ্যে আনার জন্য ব্রিটেনের সিদ্ধান্তেরও সমালোচনা করেছেন। তিনি বলেন, আসন্ন মাসগুলোতে দশ হাজার ইউক্রেনীয় সৈন্যদের প্রশিক্ষণের জন্য লন্ডন থেকে নতুন উদ্যোগটি মস্কোর বিরুদ্ধে পশ্চিমের হাইব্রিড যুদ্ধের অংশ ছিল। ইউক্রেনে বিপদে রাশিয়া, প্রভাব ফেলছে নতুন দূরপাল্লার মার্কিন রকেট। ইউক্রেনের সংঘাতে একটি নতুন এবং সম্ভাব্য খুবই তাৎপর্যপূর্ণ কারণ রয়েছে। Russian command post, logistical hub এবং গোলা বারুদকে আঘাত করার জন্য সম্প্রতি সরবরাহ করা পশ্চিমা সিস্টেমগুলো ব্যবহার করার ইউক্রেনীয়দের ক্ষমতার সামনের লাইনগুলো ছাড়িয়ে অনেক দূর এগিয়ে যায়। গত সপ্তাহে দোনেস্ক, লুহানস্ক, জাপোরিজিয়া এবং খেরসন অঞ্চলের বেশ কয়েকটি দখলকৃত এলাকায় প্রচণ্ড বিস্ফোরণ হয়েছে। উপগ্রহ চিত্র এবং পশ্চিমা বিশ্লেষকদের কাছ থেকে পাওয়া প্রমাণ হল যে লক্ষ্যবস্তু অত্যন্ত কার্যকর হয়েছে। কয়েক মাস ধরে ইউক্রেনের সামরিক বাহিনী পশ্চিমা অংশীদারদের কাছ থেকে দূরপাল্লার নির্ভুল আর্টিলারি এবং রকেট সিস্টেমের জন্য আবেদন করেছিল। এখন তাদের আছে এবং তারা তাদের দেশের দক্ষিণ এবং পূর্ব উভয় স্থানেই যথেষ্ট প্রভাব ফেলছে। ইউক্রেনের সামরিক বাহিনী অনেক সুনির্দিষ্ট তথ্য দিচ্ছে না, তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন সিনিয়র কর্মকর্তা ভাদিম দেনিসেঙ্কো বুধবার বলেছেন, গত দুই সপ্তাহে সবকিছুর ঊর্ধ্বে ইউক্রেন যে অস্ত্র পেয়েছে তার জন্য ধন্যবাদ। আমরা প্রায় দুই ডজন ধ্বংস করতে সক্ষম হয়েছি, অস্ত্র এবং জ্বালানি এবং লুব্রিকেন্টের স্টক সহ গুদাম। এটি অবশ্যই আগুনের তীব্রতাকে প্রভাবিত করবে, রাশিয়ানরা সংগ্রহ করতে পারে, তিনি বলেছিলেন। সর্বোত্তম শ্রেণীর হল মার্কিন সরবরাহকৃত HIMARS multiple launch rocket system, তবে ইউক্রেনীয়রা মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডা উভয় থেকে M seven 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 howitzer এবং ফ্রান্স থেকে সিজার দীর্ঘপাল্লার হাউইটজার পেয়েছে। ইউক্রেনের যুদ্ধের কারণে ক্ষতিগ্রস্ত মধ্যপ্রাচ্যের গম সরবরাহ। ইউক্রেনের কৃষ্ণসাগর বন্দরগুলো থেকে শস্য রফতানি বন্ধের কারণে সৃষ্ট বৈশ্বিক খাদ্য সংকট থেকে মুক্তি দেওয়ার জন্য একটি চুক্তিতে মার্চের পর থেকে রাশিয়া এবং ইউক্রেন তাদের প্রথম সরাসরি আলোচনায় উল্লেখযোগ্য অগ্রগতি করেছে। তবে যুদ্ধের সমাপ্তি অনেক দূরে ছিল, কারণ ভারী গোলাবর্ষণ অব্যাহত ছিল। ইউক্রেনীয়, রাশিয়ান, জাতিসংঘ এবং তুর্কি কর্মকর্তাদের নিয়ে বুধবার ইস্তাম্বুলে উচ্চ স্টেকের বৈঠকটি পরের সপ্তাহে তুরস্কে আবার দেখা করার চুক্তির সাথে তিন ঘন্টারও বেশি সময় পরে ভেঙে যায়, জাতিসংঘ এবং তুর্কি কর্মকর্তারা নিশ্চিত করেছেন। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের বৈঠকের পর বলেছিলেন যে শস্য রফতানির অনুমতি দেওয়ার বিষয়ে আলোচনা বিশ্বব্যাপী মানুষের দুর্ভোগ লাঘব এবং ক্ষুধা দূর করার জন্য একটি আশার রশ্মি প্রদান করেছে। তবে তিনি সতর্ক করে দিয়েছিলেন যে তিনি আশাবাদী হলেও একটি চুক্তি ছিল এখনও পুরোপুরি করা হয়নি। শান্তি আলোচনার সম্ভাবনা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে গুতেরেস সতর্ক করে দিয়েছিলেন যে যুদ্ধের অবসানের জন্য শান্তি আলোচনা হওয়ার আগে এখনও অনেক পথ যেতে হবে। দোনেস্ক প্রদেশ জুড়ে রাশিয়ার গোলাবর্ষণ অব্যাহত রয়েছে। মস্কো পূর্ব ইউক্রেনের শিল্পোন্নত দোনবাস অঞ্চলের দখল সম্পূর্ণ করতে প্রদেশটি দখল করার লক্ষ্য নিয়েছে। রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাস একজন বিচ্ছিন্নতাবাদী কর্মকর্তাকে উদ্ধৃত করে বলেছে, রুশ ও প্রক্সি বাহিনী এখন দোনেস্কের সিভার্স শহরে প্রবেশ করেছে এবং কয়েকদিনের মধ্যে এটি দখল করতে পারে। ইউক্রেনের সশস্ত্র বাহিনী বলেছে যে সিভার্সকে আর্টিলারি দ্বারা গুলি করা হয়েছিল, কিন্তু রাশিয়ান বাহিনী স্থল হামলা চালায়নি। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রী শস্য আলোচনা সম্পর্কে উৎসাহিত ছিলেন, ইঙ্গিত দিয়েছিলেন যে আগামী সপ্তাহে রফতানি বিষয়ে একটি চূড়ান্ত চুক্তি ঘোষণা করা হতে পারে। প্রতিরক্ষা মন্ত্রী হুলুসি আকর এক বিবৃতিতে বলেছেন, আগামী সপ্তাহে অনুষ্ঠিতব্য এই বৈঠকে সমস্ত বিবরণ আবার পর্যালোচনা করা হবে এবং আমরা যে কাজ করেছি তা স্বাক্ষর করা হবে। নর্ড স্ট্রিম ওয়ান ভবিষ্যৎ গ্যাসের চাহিদা এবং নিষেধাজ্ঞার উপর নির্ভর করবে বলছে রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, জার্মানিতে নর্ড স্ট্রিম ওয়ান গ্যাস পাইপলাইনের ভবিষ্যৎ ইউরোপে গ্যাসের চাহিদা এবং রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমা নিষেধাজ্ঞার উপর নির্ভর করবে। রাশিয়া থেকে জার্মানি পর্যন্ত পাইপলাইনটি একুশ জুলাই পর্যন্ত বার্ষিক রক্ষণাবেক্ষণের মধ্য দিয়ে চলছে। তবে ইউরোপীয় সরকারগুলো উদ্বিগ্ন যে মস্কো ইউরোপীয় গ্যাস সরবরাহ সীমাবদ্ধ করার জন্য এটি বাড়িয়ে দিতে পারে, শীতের জন্য স্টোরেজ তৈরির পরিকল্পনাকে ব্যাহত করতে পারে। ক্রেমলিন নিয়ন্ত্রিত শক্তি জায়ান্ট গ্যাসপ্রম বুধবার বলেছে, কানাডা থেকে একটি টারবাইন ফেরত নিয়ে সন্দেহের কারণে এটি নর্ড স্ট্রিম ওয়ানের একটি গুরুত্বপূর্ণ অংশের নিরাপদ অপারেশনের গ্যারান্টি দিতে পারে না, যা কোম্পানির বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছিল। কানাডা সপ্তাহান্তে বলেছে যে এটি রাশিয়ার নর্ড স্ট্রিম ওয়ানের পোর্টো ভায়া কম্প্রেসার স্টেশনের জন্য টারবাইন ফেরত দেওয়ার অনুমতি দেওয়ার অনুমতি দিয়েছে। যতদূর ভবিষ্যতে গ্যাস পাইপলাইনের কাজটি উদ্বিগ্ন, গ্যাসের চাহিদা এবং অবৈধ নিষেধাজ্ঞার পরিপ্রেক্ষিতে আমাদের অংশীদারদের উপর অনেক কিছু নির্ভর করবে, যেমনটি কানাডা টারবাইনের ক্ষেত্রে ঘটেছে, জাকারোভা বলেছেন। তিনি বলেন, পাইপলাইনের রক্ষণাবেক্ষণের বিষয়ে ভোক্তাদের সঙ্গে অগ্রিম সম্মত হয়েছে। মধ্য ইউক্রেনে রুশ হামলায় দুই শিশুসহ সতেরো জন নিহত, জানাল ইউক্রেন। ইউক্রেনের কর্মকর্তারা জানিয়েছেন, মধ্য ইউক্রেনের ভিন্নিৎসিয়ায় ভবনগুলোতে তিনটি রুশ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। ইউক্রেনের প্রসিকিউটর জেনারেল অফিস জানিয়েছে, বিমান হামলায় দুই শিশুসহ অন্তত সতেরো জন নিহত হয়েছে, আরও কয়েক ডজন আহত হয়েছে এবং অনুসন্ধান অভিযান চলছে, এটি যোগ করেছে। ইউক্রেনের রাষ্ট্রীয় জরুরি পরিষেবা ফেসবুকে একটি পোস্টে বলেছে, নব্বই জন উদ্ধারকারী, সেই সাথে কুকুর প্রশিক্ষক এবং মনোবিজ্ঞানী ভয়ানক ট্র্যাজেডির ঘটনাস্থলে কাজ করছেন। ইউক্রেনের প্রেসিডেন্সির ডেপুটি হেড কিরিলো টিমাশেঙ্কো টেলিগ্রামে এই হামলাকে আমাদের শান্তিপূর্ণ শহরে দখলদারদের আরেকটি অপরাধ বলে অভিহিত করেছে। ভেনিসের পুলিশ প্রধান ইগর ক্লাইমেনকো বলেছেন, মিসাইলগুলো অফিস চত্বর সহ একটি বিল্ডিংকে লক্ষ্য করে। তিনি আরও বলেন, আশেপাশের আবাসিক ভবনগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। ভিনিৎসিয়া আক্রমণের পর থেকে কোনো পূর্ববর্তী রাশিয়ান আক্রমণের স্থান ছিল না। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্র কুলেবা টুইটারে বিমান হামলার নিন্দা জানিয়েছেন। যখন হেগে জবাবদিহিতা সম্মেলন চলছে, রাশিয়া আরেকটি যুদ্ধাপরাধ করেছে। ভিন্নিৎসিয়ায় ক্ষেপণাস্ত্র হামলার শিকারদের মধ্যে অন্তত একজন শিশু নিহত হয়েছে। আমরা ইউক্রেনের প্রতিটি রক্ত ও চোখের জলের জন্য রাশিয়ান যুদ্ধাপরাধীদের বিচারের মুখোমুখি করব। রাশিয়ার সামরিক স্থাপনার উপর ইউক্রেনের শক্তিশালী হামলা। রাশিয়ার দখলকৃত খেরসনে ফের শক্তিশালী হামলা চালিয়েছে ইউক্রেন। বৃহস্পতিবার ইউক্রেনের পক্ষ থেকে জানানো হয়, ইউক্রেনের সেনারা খেরসনের নোভা কাখোভকায় অবস্থিত রাশিয়ার দুটি সেনা ছাউনি এবং একটি ল্যান্ডিং প্যাডে হামলা চালাতে সক্ষম হয়েছে। ইউক্রেনের সেনাবাহিনীর ওডেসা অঞ্চলের মুখপাত্র সেরহি ব্রাউচুক বলেছেন, নোভা কাখোভকায় তাদের চালানো হামলায় তেরো জন দখলদার নিহত হয়েছেন। তবে হতাহতের বিষয়টির কোনো প্রমাণ তিনি দেননি। তাছাড়া তার এ দাবির সত্যতা যাচাই করতে পারেনি আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। তবে রাশিয়ার গণমাধ্যম আরআই নভস্তি হামলার বিষয়টি স্বীকার করেছে। তারা খেরসনের রুশপন্থী প্রশাসনের বরাত দিয়ে জানিয়েছে, রুশ সেনারা ইউক্রেনের ছোড়া পাঁচটি মিসাইল মাঝ আকাশে ধ্বংস করে দিতে সমর্থ হয়। এর মধ্যে দুটি মিসাইলের ধ্বংসাবশেষ একটি ফ্যাক্টরির উপর এসে পড়েছে।
এদিকে এর আগে এই সপ্তাহের শুরুতে খেরসনের নোভা কাখোভকায় শক্তিশালী হামলা চালায় ইউক্রেন। ওই সময় তাদের পক্ষ থেকে জানানো হয়, রাশিয়ার অস্ত্র বোঝাই একটি গুদাম উড়িয়ে দিয়েছে তারা। হামলায় পঞ্চাশ জন রুশ সেনা নিহত হয়েছে। তবে রাশিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে যে ইউক্রেনের করা সেই হামলায় সাতজন নিহত হয়েছেন, এর মধ্যে বেসামরিক লোকও রয়েছেন। রাশিয়া যখন দোনবাসের দিকে মনোযোগ দিয়েছে, তখন দক্ষিণের দিকের দখলকৃত অঞ্চলগুলো পুনর্দখল করতে হামলা চালাচ্ছে ইউক্রেন। শান্তিপূর্ণ পরমাণু সহযোগিতা জোরদার করতে একমত ইরান ও রাশিয়া। ইসলামী প্রজাতন্ত্র ইরান এবং রাশিয়া শান্তিপূর্ণ পরমাণু সহযোগিতা জোরদার করতে একমত হয়েছে। এজন্য দুই দেশ সংলাপের মাধ্যমে সুনির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছাবে। রাশিয়ার রাষ্ট্রীয় পরমাণু সংস্থা রোজাটম এ কথা বলেছে। সংস্থার আন্তর্জাতিক বিষয়ক উপমহাপরিচালক নিকোলাই স্পাসস্কি এ বিষয়ে ইরানের আণবিক শক্তি সংস্থার ভাইস প্রেসিডেন্ট এবং সংস্থাটির প্রধান মোহাম্মদ ইসমাইলির সঙ্গে মঙ্গলবার তেহরানে বিস্তারিত আলোচনা করেছেন। রোজাটম এ সম্পর্কে গতকাল এক বিবৃতিতে জানিয়েছে, তেহরান বৈঠকে ইরান এবং রাশিয়ার মধ্যে শান্তিপূর্ণ পরমাণু শক্তির ব্যবহারের বিষয়ে সহযোগিতার ক্ষেত্রে বর্তমান এবং ভবিষ্যৎ এজেন্ডা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। ইরানের পরমাণু শক্তি উৎপাদনের প্রকল্পে যে কোনো দেশের চেয়ে রাশিয়া দীর্ঘ সময় ধরে জড়িত রয়েছে। দু হাজার চোদ্দ সালে দুই পক্ষ পরমাণু সহযোগিতা এবং ইরানের নতুন আটটি পরমাণু বিদ্যুৎ কেন্দ্র তৈরির ব্যাপারে কয়েকটি চুক্তি সই করে। দু হাজার সতেরো সালের নভেম্বর মাসে ইরান পরমাণু প্রকল্প নির্মাণের কাজ শুরু করে। এজন্য ইরান রাশিয়ার রোজাটমের সঙ্গে যৌথভাবে কাজ করছে। এছাড়া তেহরান এবং মস্কো গত সেপ্টেম্বর মাসে যৌথ পরমাণু প্রকল্প জোরদার করার ব্যাপারে প্রাথমিক সমঝোতায় পৌঁছায়। ইরানের আণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসমাইলি মঙ্গলবারের বৈঠক নিয়ে বলেন, দুদেশের মধ্যে পরমাণু ক্ষেত্রে সহযোগিতা জোরদার করার ব্যাপারে নানা উপায় নিয়ে আমরা আলোচনা করেছি। বৈঠকে প্রাথমিক সমঝোতা হয়েছে যে স্বচ্ছতার সঙ্গে আমাদের পরমাণু প্রকল্প এবং কর্মসূচি জোরদার করা হবে। তিনি আরও জানান, যৌথ প্রকল্পের মধ্যে রয়েছে চিকিৎসা ক্ষেত্রে রেডিয়েশনের ব্যবহার এবং পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ, বিশেষ করে বুশেহর পরমাণু প্রকল্পের দ্বিতীয় এবং তৃতীয় ধাপের কাজ সম্পন্ন করা। আইআরজিসির নৌ ইউনিট নিজেরাই প্রয়োজনীয় সরঞ্জাম তৈরি করছে, বললেন ইরানি কমান্ডার। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির নৌ ইউনিট প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদন পুরোদমে অব্যাহত রেখেছে এবং ভবিষ্যতেও এই ধারা অব্যাহত থাকবে। একথা বলেছেন এই ইউনিটের commander rear admiral Ali Reza Tangsiri. তিনি বৃহস্পতিবার আরও বলেছেন, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক প্রতিষ্ঠানগুলোকে সহযোগিতার যে নীতি গ্রহণ করা হয়েছে তাতে ভালো ফল পাওয়া যাচ্ছে। এ প্রসঙ্গে তিনি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনির বক্তব্য তুলে ধরেন। তাংসিরি বলেন, ইরানের সর্বোচ্চ নেতা চলতি ফার্সি বছরকে বিজ্ঞান ভিত্তিক উৎপাদন ও কর্মসৃজনের বছর হিসেবে ঘোষণা করেছেন। এরই ধারাবাহিকতায় বিজ্ঞান ও প্রযুক্তি ভিত্তিক উৎপাদন প্রক্রিয়াকে জোরদার করতে হবে এবং এ ধরনের প্রতিষ্ঠানকে আরও বেশি সহযোগিতা ও সমর্থন দিতে হবে। এর ফলে দেশীয় প্রযুক্তির পণ্য ও সরঞ্জামের উৎপাদন এবং মান বাড়বে। চলতি বছর নৌবাহিনীতে কয়েক দফায় প্রতিরক্ষা সরঞ্জাম সংযুক্ত হবে বলে তিনি মন্তব্য করেন। উনিশশো পঁচাশি সালের সতেরোই সেপ্টেম্বর ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির নৌ ইউনিট গঠিত হয়। এই বাহিনী পারস্য উপসাগর ও হরমুজ প্রণালীর নিরাপত্তা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।